Congratulation team Argentina, Copa আমেরিকার প্রথম ম্যাচ জয়লাভ করার জন্য কনগ্রাচুলেশন আর্জেন্টাইন সমর্থকদেরকে, যারা কিনা আজকে এতদিন ধরে আর্জেন্টিনার ম্যাচটা দেখার জন্য অপেক্ষা করতেছিল এবং এই ম্যাচটা ঘিরে অনেক জল্পনা কল্পনা ছিল আর্জেন্টাইন ফ্যানদের মাঝে, কারণ কানাডা এরকম একটা প্রতিপক্ষ টিম, এর আগে হচ্ছে খুব বেশি একটা ম্যাচ খেলেন নাই টিম আর্জেন্টিনা এই দলটার সাথে। 2010 সালে খেলেছিলেন, যেখানে লিওনেল মেসিও খেলেন নাই এই দলটার বিপক্ষে, এবং লিওনেল মেসি সহ পুরো টিমটা এই দলটাকে প্রথমবারের মতো ফেস করেছে এবং তারা হচ্ছে কোপা আমেরিকার নতুন হচ্ছে প্রমোট পেয়েছে বা কোপা আমেরিকা খেলতে এসেছে। সুতরাং এই দলটাকে নিয়ে পরিকল্পনা করার আগে এই দলটাকে নিয়ে ভাবনা চিন্তা করাটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ছিল, কারণ একটা দলের সাথে আপনি খেলতে নামছেন এবং তাদের সাথে কখনো আপনি একটা ফ্রেন্ডলি ম্যাচও খেলেন নাই। সো সবচাইতে বড় বাধা আজকের ম্যাচে যে জিনিসটা ছিল সেটা হচ্ছে এই দলটাকে বোঝা যে আসলে কানাডা কীরকম পারফরমেন্স করে বা কীরকম প্ল্যানে আমাদের সাথে খেলে, এই জিনিসটাকে হচ্ছে জাস্টিফাই করা সবচাইতে বড় চ্যালেঞ্জ ছিল স্কালোনির হাতে। এবং এই ম্যাচে আর্জেন্টিনা 2-0 গোলে জয়লাভ করলো। আর্জেন্টাইন সমর্থকরা আসলে আজকের ম্যাচে আর্জেন্টাইন প্লেয়ারদের উপর খুশি হতে পারছেন না, বাট আপনাকে আমি একটু বলছি ভাই, দিন শেষে রেজাল্টে তো আসলে কাউন্ট হবে। সো আজকে আমরা জিতেছি 2-0 গোলে। সো আজকের ম্যাচটা হয়তোবা আমরা এই 2-0 গোলে নাও জিততে পারতাম। আপনি একটু কল্পনা করে দেখতে পারেন যে প্রথম থেকে যেভাবে আমাদের বিপক্ষে যাচ্ছিল ম্যাচটা, মানে ইজি গোলগুলো দিতে পারতেছেন না লিওনেল মেসি থেকে শুরু করে দি মারিয়া, হুলিয়ান আলভারেজ, মানে একদম ইজি গোলগুলো দিতে পারতেছিলেন না। সেই জায়গায় লিওনেল মেসি দুইটা গোল 1v1 situation, সেই জায়গা থেকে তিনি ফিনিশ করতে পারেন না, মানে একদম বাজে মিস বলা যায়। এবং লিওনেল মেসি কবে এইরকম পারফরমেন্স করছে I don't know, মানে আমার মনে নাই যে কোন ম্যাচটাতে জাতীয় দল হয়ে মেসি এতটা বাজে পারফরমেন্স করছে। এবং হচ্ছে আমাদের হুলিয়ান আলভারেজ আজকে ভালো একটা মিস করছে। তারপর হচ্ছে আমাদের দি মারিয়া মানে খুবই বাজে পারফরমেন্স দিছে। বাট এই মানুষগুলো এত বাজে পারফরমেন্স দেওয়ার পরও যে আর্জেন্টিনা আজকে জয় পেয়েছে, এটাই অনেক ভাই, এটাই অনেক। আপনি হচ্ছে এই ম্যাচে এর চাইতে বেশি কিছু আশা করতে পারেন না। সো আমি আমার কাছে একটা জিনিস সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট লেগেছে, যেটা হচ্ছে ম্যাচটা জয় পাওয়াটা কতটা ইম্পর্টেন্ট। আমি প্রথম হাফ টাইম দেখে এখন আমার কাছে মনে হচ্ছিল যে ভাই ম্যাচটা আগে জয় পাই আমরা, একটা গোলে অন্তত ম্যাচটা আমরা জয় পাই, কারণ আমাদের অতীত রেকর্ড কিন্তু খারাপ। স্কালোনি এই পর্যন্ত যে কটা হচ্ছে টুর্নামেন্ট খেলাইছে, প্রত্যেকটা টুর্নামেন্টের প্রথম ম্যাচটা হচ্ছে আর্জেন্টিনা হয়তো ড্র করছে নয়তো হারছে। সো আগে ম্যাচটা আমাদের জয় দরকার ছিল। প্রথম টুর্নামেন্ট, একটা চাপে প্রত্যেকটা দল থাকে, প্রথম ম্যাচটা নিয়ে প্রত্যেকটা দল একটু পরিকল্পনা করে, ডিফেন্সিভ মাইন্ডে খেলা ট্রাই করে, সব কিছু মিলিয়ে হচ্ছে আমি মনে করি যে আজকের ম্যাচটা যদি আপনি গোল মিসগুলো বাদ দেন তাহলে আমি ওভারঅল আজকের ম্যাচটা আমি মোটামুটি একেবারেও খারাপ বলছি না, বাট আর্জেন্টিনা আশা করছি পরবর্তী ম্যাচে আজকে যে সকল ভুলগুলো হয়েছে, হচ্ছে প্রথমত যে ভুলগুলো হয়েছে যে আমাদের মিস পাস ছিল একদম অ্যাটাকিং থার্ডে গিয়ে, সেই মিস পাসগুলো যাতে না হয় পরের ম্যাচগুলোতে, সেই জিনিসগুলো নিয়ে কাজ করবেন স্কালোনি। সুতরাং আমি আশা করছি টিম আর্জেন্টিনা পরবর্তী ম্যাচে আরও ভালোভাবে কামব্যাক করবেন এবং কোপা আমেরিকার যে ডিফেন্ডিং চ্যাম্পিয়নশিপ তারা ধরে রেখেছে সেই জিনিসটা মানুষকে আবারও জানান দিবেন যে তারা এবারেরও কোপা আমেরিকার চ্যাম্পিয়নশিপ ধরে রাখার জন্য মাঠে নামতে যাচ্ছে এবং এবারের কোপা আমেরিকাও আর্জেন্টিনার হাতে উঠতে যাবে, সেই জিনিসটা আসলে জানান দেবেন পরবর্তী ম্যাচে আমি আশা করছি। এবং আশা করছি লিওনেল মেসি আজকে যে মিসগুলো করেছেন, দিমারিয়া যে মিসগুলো করেছেন, এই জিনিসগুলো আসলে নেক্সট ম্যাচ থেকে হবে না ইনশাল্লাহ। সবাই আশ্বাস রাখতে পারেন এবং বিশ্বাস রাখতে পারেন এই দলটার উপর, এই প্লেয়ারগুলোর উপর এবং আমাদের ক্যাপ্টেন লিওনেল মেসি, আমাদের প্লেয়ার হচ্ছে অ্যাঞ্জেল দি মারিয়া, তারপর হচ্ছে লাউতারো মার্টিনেজ, হুলিয়ান আলভারেজ, এই প্লেয়ারগুলোর উপর আপনারা বিশ্বাস রাখতে পারেন। সো আর্জেন্টিনার জন্য শুভকামনা থাকলো পরবর্তী ম্যাচের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।